বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুজন খেলোয়াড়, সেটা হলো আর্জেন্টিনার খেলোয়াড় এবং মেসি, আরেকজন হলো কি যেন নাম আমি জানি না। তবে আমি আসলে ফুটবল এমন একটি প্রিয় প্রিয় খেলা প্রত্যেকটি মানুষের। তো আমি আসলেই আমি তেমন খেলা দেখার আগ্রহ আমার নেই, তবে একটি খেলা দেখারই আমার আগ্রহ রয়েছে, সেটা হলো ফুটবল। আর এই ফুটবলটা এমনই আমার কাছে জনপ্রিয় খেলা। তা আর এই জনপ্রিয় খেলার ক্ষেত্রে আমার প্রিয় প্লেয়ার হলো এই মেসি। কারণ মেসির খেলা যত রাত্রেই হোক, রাত দুটা তিনটা পাঁচটার দিকে যে টাইমেই হোক, এই টাইমটাই আমি এই খেলাটা দেখার জন্যে মানে জেগে থাকি। তো তাহলে এত প্রিয় খেলা হলো আমার ফুটবল, আর এত প্রিয় প্লেয়ার হলো মেসি। তো এই কারণেই আসলেই সারা বিশ্বের যে খেলাগুলো আমি দেখি, তার ভিতরে মেসিকে যেন আমার খেলোয়াড় হিসাবে একটু বেশি ভালো লাগে, বেশি পছন্দ হয়, কারণ তার খেলাটা আমার কাছে বড় প্রিয় লাগে। কেন জানি আমি এটা জানি না। তবে একটা জিনিস হলো যে আসলে ভালো প্লেয়ার হলেই কিন্তু তার ভক্তবৃন্দ অনেক হয়ে যায়, কারণ খেলার পরেই তাকে কিন্তু ভালোবাসে, ভালো ভালোবাসে ফেলে। তো এই কারণেই যে একজন প্লেয়ার হিসাবে যে মেসি ভালো খেলোয়াড়, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। কারণ সে একজন মানে প্রায় পঁয়ত্রিশ বছরের খেলোয়াড় হিসাবে সে একজন ভালো খেলোয়াড়। আর এই খেলোয়াড়ের সারা বিশ্বে ভক্তবৃন্দর কিন্তু অভাব নেই। কেন? কারণ হলো সে ভালো খেলে বিধায় এবং সে ভালো পারফরমেন্স করে বিধায় তার ভক্তবৃন্দ কিন্তু অনেক হয়ে গেছে। কারণ আমি ব্যক্তিগতভাবে আমি তার খেলা হলে আমি যদি জানতে পাই যে আজকে টিভির খেলা, মেসির খেলা আছে বা আর্জেন্টিনার খেলা আছে বা ওই পিএইচডির খেলা আছে, পিএইচডি একসময় মেসি খেলেছে, তো বার্সেলোনার একসময় খেলেছে, তো এই সমস্ত খেলাগুলো যখন যেখানে মেসি থাকেন তখন ওই দলের খেলাগুলো দেখতে আমি প্রয়োজনে রাত জেগে থেকে আমি এই খেলাগুলো উপভোগ করি, শুধু একটি কারণেই, ভালো লাগা ভালোবাসার কারণেই। তো সংগ্রামী উপস্থিতি, আসলেই যেমন আমি প্লেয়ার, আপনি যাই কিছু করেন আপনাকে সুনামের সঙ্গে করতে হবে, আপনার সুনাম থাকতে হবে। আপনি যদি খেলোয়াড় হিসাবে আপনি যদি সুনাম না করতে পারেন তাহলে লোকে আপনাকে ভালো ভালোবাসবে না, ভালো দাম দেবে না। আপনি ক্রিকেট প্লেয়ার হন না কেন, আপনাকে ভালো খেলতে হবে। যেমন বাংলাদেশ, আমি একজন বাংলাদেশের মানুষ, কিন্তু বাংলাদেশের প্লেয়ার আমার পছন্দ না, বাংলাদেশের খেলোয়াড় কিন্তু আমার পছন্দ না, কারণ তারা খেলতে পারেন না। তো খেলার ক্ষেত্রে অনেক সময় আমরা বিশ্বের ব্রাজিল, কেউ ব্রাজিলকে সাপোর্ট করেন, কেউ আর্জেন্টিনাকে সাপোর্ট করেন, তারা তো আমাদের মুসলমান ধর্মের লোক নয়, তো তারপরেও কেন সাপোর্ট করি? সাপোর্ট করি এই কারণেই যে তারা ভালো খেলা বা জাতির সামনে উপহার দেন এবং ভালো খেলতে পারেন, এই কারণেই কিন্তু আমরা তাদের ভালোবাসি, তাদের দাম দিই। বাংলাদেশ আমার মাতৃভূমি বাংলাদেশ, তো বাংলাদেশের প্লেয়ার হিসাবে বাংলাদেশের ক্রিকেট দল, বাংলাদেশের ফুটবল দল, তারা ভালো ইতিবাচক রেজাল্ট করতে পারে না কোনো জায়গায় না, তাহলে কেন এই বাংলাদেশের খেলা আমি রাত জেগে দেখব? দেখার কোনো প্রশ্নই আসে না। তো মানুষ ভালোর জন্যে, ভালো খেলার পাওয়ার জন্যে রাত কেন দুই দিন জেগে থাকলেও খেলাগুলো দেখে, এই কারণেই দেখে যে সে খেলাগুলো দেখে তৃপ্তি পায়। কারণ শ্বাস আপনার মনের একঘেয়েমি দূর করতে হলে খেলাধুলা, গান বাজনা শুনতে হবে। এটা যদি আপনি না শুনেন তাহলে মনের একাকিত্ব দূর হবে না, মনের ভিতরে মানে মরুভূমিতে পরিণত হয়ে যাবে। তো যার কারণেই মানুষ খেলা এবং গান বাজনা দৈনন্দিন জীবনের পাশাপাশি এগুলো কিন্তু রাখতে হবে। তো সেই জায়গা থেকে আমি মেসির খেলাটা দেখে, প্লাস আর্জেন্টিনার খেলাটা দেখে, যখন বার্সেলোনা ছিল তখন তার খেলাটা দেখতাম, যখন পিএইচডি ছিল তখন তার খেলাটা দেখেছি। তা আমার কাছে আসলে খুব ভালো ভালো লাগে এবং ভালো খেলতে পারে বিধায় আমি তার খেলাটা পছন্দ করি। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই আমি সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।